পৃথিবীতে যতই ব্যস্ততা থাকে না কেন, কোনো সময় নামাজ বাদ দিও না, কারণ নামাজ তোমাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করবে। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। ইয়া আল্লাহ, এই নতুন বছরের উসিলায় তুমি আমাদের সকল গুনাহকে মাফ করে দাও আর আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বছরের শুরুতে আমার হাজব্যান্ড অনলাইন থেকে কি কি অর্ডার করে আনলেন।
কিতা
যদি আমার ভিডিওটা দেখে একটু ভালো লাগে তাহলে লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন।
কিতা কিতা আলিশা
তো দেখতে পারা আমজাদ ফুড থেকে আমরা একটা প্যাকেজ অর্ডার করছিলাম।
আরিশা
প্যাকেজের মধ্যে তিনটা জিনিস থাকে। প্রথমে দেখতে পারছেন পিঙ্ক সল্ট বার করছি, তারপরে চিয়া সিড, তারপরে দেখতে পারা একবারে খাঁটি মধু। এগুলো দেখে আমার মেয়ে খুব খুশি হয়। একটা জিনিস দেখে খুব ভালো লাগছে যে একটা পেজও অর্ডার করছিলাম, সেটা সত্যি সত্যি পেয়েছি। একদিনে অনেকগুলো পার্সেল আইছে, আসলে সবগুলো একটু দরকারি উপকারী পার্সেল। তারপরে দেখতে পারা গড়ের বাজার, এই পেজ থেকে আরো দুইটি প্রোডাক্ট অর্ডার করছিলেন, খাঁটি সরিষার তেল আর খাঁটি ঘি।
ঘরের বাজার আর আমার মেয়ে খুব খুশি।
সত্যি কথা বলতে আমরা মাধ্যমিক পরি ফ্যামিলির মানুষে ঘি অতটুকু ব্যবহার করি না, আর আমরা আখতা আখতা ব্যবহার করি শুধু পোলাও রান্নার ক্ষেত্রে অথবা যে কোনো স্পেশাল কোনো কিছু রান্না করতে গেলে। সরিষার তেল প্রায় সময় অনলাইন থেকে অর্ডার করা হয়। এই পেজ থেকে গত বছর আমরা 5 লিটার অর্ডার করে আনছিলাম, অনেক দিন গেছে। আজ 2 লিটার অর্ডার করে আনলাম। খুব ভালো লাগছে প্রোডাক্টগুলো পেয়ে, আমরা খুব খুশি। 3 দিন আগেই প্রোডাক্টগুলো আনা হয়েছে। তো আজ আমি ভিডিও এডিট করা, আমার হাজব্যান্ড 2 দিন ব্যবহার করছেন, ব্যবহার করে চিয়া সিড আর মধুর উপকৃত হয়েছেন, আর সল্ট এগুলো আমার হাজব্যান্ড ব্যবহার উপকৃত হয়েছেন। সে আমাকেও খাইবার লাগে ইনভাইট করছেন, ইনশাল্লাহ খাবো। তারপরে দেখতে পারা আরেকটি শপ থেকে অর্ডার করছেন। আতর আমরা রেগুলারলি ইউজ করি, স্প্রে ততটা ইউজ করি না। মূলত আমি নিজেও স্প্রে বালা পাই না। আমি বিয়ের আগ থেকেও বিয়ের পরেও আমি তেমনটা স্প্রে ইউজ করি না। বিয়ের সময় যতটা স্প্রে আমার গিফট হিসাবে উঠেছি আমি সবগুলো বাচ্চা দিলাইছিলাম। তারপরে তারা আমার হাজব্যান্ড এই আল আলবাক্কা ওয়েবসাইট থেকে এই সুগন্ধি আতরগুলো অর্ডার করা হয়েছে। আতরগুলোর একটা থেকে আর একটার ঘ্রাণ খুব সুগন্ধি, দেখে খুব ভালো লাগে। মূলত এই পেজ থেকে অর্ডার করার কারণ একটা ছিল কোনো কিছু গিফট পাবার আসে, দুঃখের বিষয় কোনো গিফট পাইছি না। তারপরেও আতর পেয়ে খুব খুশি আছি। তারপরে আর একটা এই ঔষধজনিত একটা প্রোডাক্ট অর্ডার করে আনছি। এই প্রোডাক্টটা এখনও ব্যবহার করছি না, ব্যবহার করার পরে রিভিউ আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবো। তারপরে বিকালে দেখতে পারা আমার হাজবেন্ড সংসারের জন্য কিছু খরচ আনছেন, আর আমার মেয়ে এগুলো নিয়ে খুব খুশি করি আগাইয়া নিরা বাফর আত্মাকে। সবাই আমার মেয়ের কাজ দেখে মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমার মেয়ে সব সময় আমার সাথে কাজ করার ইচ্ছা করে, তো সব সময় আমি দেই না, যত সময় যেগুলো নিজে ও করতে পারে এগুলো আমি তাই সানা মাথা করবার লাগি দেই।
কিতা? হ্যাঁ, টমেটো নি? আর ই কিতা?
তো যে কোনো তাও ফানি যে কোনো সময় জগ বললে জগটাও আনার চেষ্টা করে।
আর ই কিতা?
তো দেখতে পারে আমার মেয়ে তরকারিগুলো দেখিয়া টমেটো করে আম্মু কিতা টমেটো আমারে ফরাইরা দেখে খুব খুশি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মূলা দিয়ে মূলা রান্না করতে পারতাম, মূলার পাতা দিয়ে খুব সহজ একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগতে পারে। অনেকে হয়তো এই রেসিপি মনে করবা এই রেসিপি কিতা শেয়ার করা লাগে, তো আমি আর কিতা পাইতাম শেয়ার করতাম, তোকে পাইলাম না, যা চোখের সামনে পাইতা শেয়ার করার চেষ্টা করি। প্রথমে দেখতে পারা মূলা শাকগুলো খাটিয়া দইয়া এখন সিদ্ধ করবার লাগি লবণ আর আলু দিয়া সিদ্ধ করিয়া নিছি। মূলার শাকটাকে অনেক সময় পানিও বাইর হয়। তো এখন আমি মূলার শাকগুলোরে বাগার দিয়ে নেব। প্রথমে দেখতে পারা একটা পাত্রে সয়াবিন তেল ডালা পরে রসুন দিয়ে দিছিলাম। রসুন ব্রাউন কালার যখন হয়ে গেছে এখন আমি কাটিয়া রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর সাথে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। শাক মূলা শাক খাইতেও ভালো লাগে, তো বেশি শাক রান্না করলে একসাথে ভালো লাগে না। তো আজ আমি একবারে অল্প শাক রান্না করব, গরম গরম খেতে ভালো লাগবো গরম ভাতের সাথে। তো অলরেডি দেখতে পারা পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা শাকগুলো দিয়ে দিলাম। আসলে শাকের মাঝে একটা গ্রান করে, মূলার শাকের মাঝে এই গ্রানটা আমার কাছে ভালো লাগে। অনেকে হয়তো এই গ্রানটা পছন্দ করে না। তো আমি মূলার তরকারি থেকে মূলার শাক বা মূলার ভাজি আমি খাইতে খুব একটা ভালো পাই। তো এখন আমি বাগার দেওয়া পরে শাকগুলো দেওয়া পরে নাড়িয়া এবার আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। মিডিয়াম আছে 5 থেকে 7 মিনিট রাখছে, একবারে লো আছে। তো দেখতে পারা 5 থেকে 7 মিনিট পরে আমার শাকটা পারফেক্ট হয়ে গেছে। শাকের কালারটা দেখে আশা করি আপনাদের কাছেও ভালো লাগবো।
অনেকের হয়তো বছরের শুরুতে পোলাও কুরমা দিয়ে রান্না করিয়া ভিডিও আপলোড করছেন। আমি সময় স্বল্প, তার কারণে সবগুলো ভালো ভিডিও শেয়ার করতাম পারি না। অনেকে আর আবার ভাবতে পারেন বছরের শুরুতে আবার মূলা শাক। তো মূলা শাক আমার খুব পছন্দের, শাকের পাতা দেখে খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন দেখতে পারবা ইলিশ মাছের ভর্তা। আশা করি এই ভর্তাটাও আপনাদের কাছে ভালো লাগবো। ইলিশ মাছ দিলাম বেগুন, টমেটো, আলু, সাথে দিছি কাঁচামরিচ আর সরিষার তেল। এখন আমি এই সবগুলো বাজিয়া নিব। কিন্তু বন্ধুরা, তোমাদের কাছে একটাই আমার অভিযোগ, সবাই আমার ভিডিও ভালো করে দেখো না। আমার ওয়াচ টাইম একবারে কম, ফুল হয় না, মনে হয় 300 ওয়াচ টাইম হয়েছে না এখনো। খুব খারাপ লাগে, অনেকগুলো ভিডিও শেয়ার করছি কিন্তু কেউ আমার ভালো করে ফলাফল দেয় না। তো আমি যারও ভিডিও দেখি তাদেরকে ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করি, একমাত্র আল্লাহ তারা ছাড়া কেউ হইতে পারতো না। কারণ আমি একটাই বিশ্বাস করি, আমি যারে যা দিব সে আমারে তা দিব। আমি যদি কাউরে ঠকাই সে আমারে ঠকাইব, কিন্তু সেখানে যে আমি বুঝি না। যেও আমার ভিডিও দেখে আমি দেখছি ভিউ থাকি লাইকও কম হয় আর কমেন্ট বেশি হয়ে যায়, তো খুব খারাপ লাগে। আসলে আমি তো সব সময় অনলাইনে সময় দিতাম পারি না, যখনও সময় দিই তখনও চাই বন্ধুদের ভিডিও দেখতে। প্লিজ কলেজার আপু এবং ভাইয়ারা, সবার কাছে একটাই অনুরোধ, আমার ভিডিও যদি দেখো তাহলে সুন্দর করে ওয়াচ টাইম দিয়ে দেখে কমেন্ট করবেন। ভিডিও না দেখে এত আমাকে খুশি করার লাগে কমেন্ট করার দরকার নাই। এতে আমার ভিডিও ভিউ কম হইলেও আমি সন্তুষ্ট আছি, কারণ সত্যটা মানিয়া নিলাম যে আমার ওয়াচ টাইম ভিউ হয়েছে না, আমার ওয়াচ টাইম হইতো কিলা। তো দেখতে পারা আপনাদের সাথে মারতে মারতে আমার সবগুলো উপকরণও বাজা হয়ে যায়। ইউটিউব জগত আইসি তাকি আমি এক আপুর সাপোর্ট সবসময় পাইছি, অনন্যা ব্লগ আপুর। অনেক দিন ধরে এই আপুর ভিডিওটা দেওয়া দিতা শেয়ার করা না, সেনে বুঝলাম না আপু অসুস্থ নাকি আপুর পরিবারে কোনো সমস্যা। আপু আপনাকে খুব মিস করি, কারণ আমার ইউটিউবে যতদিন থাকি আমি ইউটিউবে কাজ করাম ততদিন থাকি আপনার সাথে পরিচিত। আপনি আমার সব ভিডিও সুন্দর সুন্দর কমেন্ট করে যান। তো অনেক দিন ধরে আপনি ভিডিও দিলেন না, আমার আসলে ভালো লাগে না। আমি আপনার চ্যানেল ঘুরে দেখি যে আপনি নতুন কোনো ভিডিও দিচ্ছেন। আপু আপনি কি ভালো আছেন না অসুস্থ জানি না, যদি সময় হয় তাহলে নতুন একটু ভিডিও দেন, আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে আছি। তো দেখতে পারা আপনাদের সাথে মারতে মারতে আমি ভর্তাটাও করে ফেললাম। পরিশেষে একটাই অনুরোধ করি, প্লিজ কলিজার ভাই ও বোনেরা, আমার ভিডিওটা দেখলে লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন, আর একটু না হলে ওয়াচ টাইম আমাকে দেওয়ার চেষ্টা করবেন।
আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেখে নেবেন। আর পুরনো বন্ধুদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে তোমাদের সাপোর্টের কারণে আজ আমি এতটুকু আগাইছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিলাম। খুদা হাফিজ। ইনশাআল্লাহ প্রতিবারের মতো আগামী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সেই পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।